নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও চলুন দেখে নেওয়া যাক পেট্রোল এবং ডিজেলের বাজার দর। আজকের দিনে পেট্রোল এবং ডিজেল কত দামে বিক্রি হচ্ছে, যেহেতু প্রতিদিনই ওঠানামা করে আর ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়। আজকের দিনে আপনার জেলায় আপনার শহরে পেট্রোল এবং ডিজেল কিনতে গেলে কত খরচ হবে চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় পেট্রোলের দাম প্রতি লিটারে। কলকাতায় আজকে দিনে পেট্রোলের দাম প্রতি লিটারে 104 টাকা 95 পয়সা। গতকালের তুলনায় পেট্রোলের দামে কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। তবে গত এক মাসে কলকাতা পেট্রোলের দাম 103 টাকা 94 পয়সা এবং 104 টাকা 95-এর মধ্যে ওঠানামা করতে দেখা গেছে। তো এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় পেট্রোলের দাম প্রতি লিটারে। মালদায় 104 টাকা 73 পয়সা, মুর্শিদাবাদে 106 টাকা 32 পয়সা, নদিয়া 105 টাকা 91 পয়সা, কালিম্পংয়ে 104 টাকা 90 পয়সা, ঝাড়গ্রামে 105 টাকা 81 পয়সা, জলপাইগুড়িতে 104 টাকা 66 পয়সা, হাওড়া 104 টাকা 95 পয়সা, হুগলিতে 105 টাকা 24 পয়সা, দার্জিলিংয়ে 104 টাকা 80 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 32 পয়সা, কোচবিহারে 105 টাকা 71 পয়সা, আলিপুরদুয়ারে 105 টাকা 74 পয়সা, বাঁকুড়ায় 105 টাকা 64 পয়সা, বীরভূমে 105 টাকা 53 পয়সা, এদিকে উত্তর দিনাজপুরে 105 টাকা 22 পয়সা, উত্তর 24 পরগনায় 105 টাকা 28 পয়সা, দক্ষিণ 24 পরগনায় 105 টাকা 1 পয়সা, পশ্চিম বর্ধমানে 104 টাকা 80 পয়সা, পূর্ব বর্ধমানে 105 টাকা 78 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 51 পয়সা, পূর্ব মেদিনীপুরে 104 টাকা 83 পয়সা এবং পুরুলিয়া 106 টাকা 32 পয়সা পেট্রোলের দাম প্রতি লিটারে। আসুন এবার জেনে নেওয়া যাক ডিজেলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় আজকে দিনে ডিজেলের দাম প্রতি লিটারে 91 টাকা 76 পয়সা। গতকালের তুলনায় ডিজেলের দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। তবে গত এক মাসে কলকাতায় ডিজেলের দাম 90 টাকা 76 পয়সা এবং 91 টাকা 76-এর মধ্যে ওঠানামা করতে দেখা গেছে। তো এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। দক্ষিণ 24 পরগনায় 91 টাকা 82 পয়সা, উত্তর 24 পরগনায় 92 টাকা 7 পয়সা, উত্তর দিনাজপুরে 92 টাকা 1 পয়সা, পুরুলিয়ায় 93 টাকা 4 পয়সা, পূর্ব মেদিনীপুরে 91 টাকা 61 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 25 পয়সা, পূর্ব বর্ধমানে 92 টাকা 54 পয়সা, পশ্চিম বর্ধমানে 91 টাকা 63 পয়সা, এদিকে নদিয়া 92 টাকা 65 পয়সা, মুর্শিদাবাদে 93 টাকা 3 পয়সা, মালদায় 91 টাকা 56 পয়সা, এদিকে কালিম্পংয়ে 91 টাকা 71 পয়সা, ঝাড়গ্রামে 92 টাকা 53 পয়সা, জলপাইগুড়িতে 91 টাকা 48 পয়সা, হাওড়া 91 টাকা 76 পয়সা, হুগলিতে 92 টাকা 3 পয়সা, দার্জিলিংয়ে 91 টাকা 61 পয়সা, আলিপুরদুয়ারে 92 টাকা 49 পয়সা, বাঁকুড়ায় 92 টাকা 40 পয়সা, বীরভূমে 92 টাকা 30 পয়সা, কোচবিহারে 92 টাকা 46 পয়সা এবং দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 11 পয়সা প্রতি লিটারের ডিজেলের দাম। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য TOP LATEST NEWS subscribe করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।